অনেকদিন পর দেশে আসলি।
এই তো ভালো, তোর কি খবর বন্ধু?
এই তো বন্ধু চলতেছে, আসি। আচ্ছা, তোর তো বিদেশ থেকে চেহারাই পরিবর্তন হয়ে গেছে রে।
হ্যাঁ রে বন্ধু, আমাদের বাংলাদেশের আবহাওয়া আর বিদেশের আবহাওয়া অনেক ডিফারেন্স।
ও বন্ধু, আর কইস না, দেশের মতো শান্তি আসলে কোথাও নাই।
হুম, এরকমই বন্ধু। আচ্ছা বন্ধু, একটা ব্যাপার আমি বুঝতে পারলাম না বন্ধু, তোমারে দেখলাম মেহেদি আর আহ, সুমনের কি খবর? ওদের তো আমি পাচ্ছি না আসার পরে। হ্যাঁ, ওদের কি খবর?
বন্ধু কি বলবো তোরে,
উফ, কি ব্যাপারটা একটু খুলে বলতো, ওদের কি খবর?
দুঃখের কথা কি বলি বন্ধু তোরে। আসলে মেহেদি তো প্রায় ছয় মাস যাবত অসুস্থ, হাসপাতালে পড়ে আছে।
আচ্ছা, তাই নাকি?
ওর অপারেশন করার লাগে জরুরি দুই লাখ টাকা লাগে আজকের দিনের মধ্যে।
আচ্ছা,
তো সুমন ওর টাকা পয়সা খুঁজতেছে, অনেকের কাছে গেলাম, টাকা পয়সা ধার ধুর চাইলাম, কিন্তু কেউ ধার দিতেছে না, বুঝছস?
হুম,
এই নিয়ে আমিও খুব টেনশনে আছি।
কি বলো বন্ধু, এতদিন যাবত অসুস্থ, তুই আমার কিছু বললি না? চল বন্ধু, আজকে আমরা হসপিটালে গিয়ে ওরে দেখে আসি।
আসলে বন্ধু, টাকা ছাড়া তো হাসপাতালে যায় লাভ নাই। এই সামান্য দুই লাখ টাকার জন্য অপারেশনটা হইতেছে না, এখনো ম্যানেজ করতে পারলাম না।
বন্ধু, তুই এই জিনিসটা আগে আমাকে বলবি না? শোন বন্ধু, দুই লাখ টাকা লাগবে না, আমার আড়াই লাখ টাকা আছে, আমি এক্ষুনি তোর অ্যাকাউন্ট নাম্বার আমার কাছে আছে, আমি দুই লাখ টাকা এখনই পাঠাই দিচ্ছি, খুব দ্রুত অপারেশনের ব্যবস্থা কর তোরা।
কি বলিস বন্ধু, তুই দিবি টাকা? দিলে তো ভালোই হয়, মেহেদির অপারেশনটা হয়ে যায় রে। তুই আসলে বন্ধু না, আমাদের ভাই।
শোন বন্ধু, আমার একটা রিকোয়েস্ট আছে, এই টাকাটা কিন্তু আমার কিছুদিনের মধ্যে লাগবে, ঠিক আছে? তুই জানোসই আমি আবার চলে যাচ্ছি দেশের বাইরে, একটা কাজ আছে, আমার কাজের পারপাসে এই টাকাটা ছিল। অবশ্যই আমারে তুই টাকা নিচ্ছিস, তুই আমাকে টাকাটা দিয়ে দিবি,
আরে বন্ধু, তুই কোনো চিন্তাই করিস না। আমরা মেহেদির জমি বিক্রি করার জন্য দালালে বলে রাখছি, জমিটা বিক্রি করে আমি নিজে তোর টাকাটা দিয়ে যাবো, বুঝছস? এটা নিয়ে তুই কোনো টেনশন করিস না, তোর টাকা তুই দশ দিন পরে পাই যাবি।
ঠিক আছে? ঠিক আছে বন্ধু, তাহলে
বন্ধু আরেকটা কথা ভালো করে মনে রাখ, টাকা দিতেছস এটা আবার তাদেরকে ফোন দিয়ে বলিস না, তাদেরকে কোনো ফোন টোন this না। দুই তিন দিনের মধ্যে আমি সুমন আর মেহেদির সুসংবাদটা দিয়ে দিতেছি, টাকা ম্যানেজ হয়েছে, অপারেশন আজকে করে ফেলবো।
ঠিক আছে বন্ধু, আমি ওদের আর ফোন দিব না, কিন্তু অবশ্যই কিন্তু আমার এই টাকাটা খুব দ্রুত দিয়ে দিতে হবে, ঠিক আছে?
বন্ধু তুই কি যে একটা উপকার করলি আসলে।
ঠিক আছে।